নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমিও খুব ভালো আছি, কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ। কিন্তু এই গলা বলে কি ভিডিও দেবো না, সেটা তো হয় না। ভিডিও তো আমাকে দিতেই হবে, কন্টেন্ট আমার যেরকম সেরকমভাবেই দিতে হবে। তো এই ভিডিওটা আমার পয়লা বৈশাখের আগের দিন বন্ধুরা। পয়লা বৈশাখে আমরা সবাই নতুন জামা প্যান্ট পরেছি এবং সব কিছু করেছি, কিন্তু ঘর দোর যদি না পরিষ্কার করি তাহলে কেমন হয়? তখনই তো মানুষ বলবে ওপরে চিকন চাকন আর ভেতরে ছুঁচোর কীর্তন। কিন্তু না বন্ধুরা, আমি ছুঁচোর কীর্তন করি না, কারণ আমার ঘর দোর পরিষ্কার করতে আমার খুব ভালোই লাগে। কিন্তু তোমরা জানো আমি দুটো তিনটে ক্লাব সুইমিং শেখাই, প্লাস বাড়িতেও আমার অনেকটা পরিমাণ কাজের পরিমাণ মানে চাপ বাড়ে, তোমরা জানো। কিন্তু তার মধ্যেও কিন্তু আমি ঘরদোরগুলোকে খুবই সুন্দর করে পরিষ্কার করি, কারণ আমার ঘর পরিষ্কার করতে ভালো লাগে। কারণ এগুলো আমার একটা স্বপ্ন বলতে পারো। প্রত্যেকটা জিনিস আমি অনেক কষ্ট করে তৈরি করেছি এবং অনেক অনেক শখের জিনিস এগুলো আমার। তো সেই কারণে আমি কিন্তু এগুলোকে সপ্তাহে না হলেও মাসে একদিন কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করি। আর রোজ সবগুলো হয়তো হয়ে ওঠে না, একটা করে জায়গা একদিন করে করি আমি যখনই সময় পাই। আর বেশিরভাগ আমি সোমবার করেই করি, কারণ সোমবার আমার একটা ক্লাব ছুটি থাকে, সেই কারণে ওই সোমবার দিন আমি ঘরের ডাস্টিংগুলো করে নিই। আর ঘর পরিষ্কার করতে আমার সত্যি খুব ভালোও লাগে। আমি যখন ছোট্ট ঘরে ছিলাম না, সেই ছোট্ট ঘরটাকেও আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। আর বন্ধুরা, এগুলো অনেক স্বপ্নের জিনিস। আর এখন হঠাৎ করে গাছে কেন হাত দিলাম? হ্যাঁ বন্ধুরা, এই গাছ অ্যালোভেরা জেল আমার একটু দরকার ছিল। এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটার মধ্যে একটু আমরা যেরকম খাবার খাই, গাছেরও কিন্তু খাদ্য দরকার। তো এই অ্যালোভেরা জেলটা এই গাছের মধ্যে দিলে গাছটাও ঠিক থাকে, আর গাছটা ঠান্ডা জল দিতে হয়। আর এটা হচ্ছে বাম্বু গাছ। আর সত্যি কথা বলতে গেলে এই গাছটা অনেক ছিল, আমার যত্নের মানে কম যত্নের কারণে এই গাছটা মরে গেছে। অনেক বছরের গাছ এটা, আজ মানে পাঁচ ছ বছর আগের গাছ, তাও কিন্তু আমি ধরে রেখেছি। যতটা টাইম পাই আমি করি, কারণ এই এগুলো হচ্ছে বললাম না আমার খুব শখের জিনিস। আর এই গাছটাকে আমি বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু অনেকগুলো পরিমাণ ছিল, পাঁচ বছর হয়ে গেছে। গাছের খাবারও সেরকম মানে একটা খাবার দিয়েছিল ওরা শুকনো ড্রাই ফ্রুট, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, আমি আর আনতে যেতে পারিনি। সেই কারণে আমি অ্যালোভেরা জেল দিই। অ্যালোভেরা জেল দিলেও গাছ কিন্তু অনেক ভালো থাকে ওই গাছটা। আর এখানে দেখো প্রত্যেকটা জিনিস আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এগুলো অনেক স্বপ্নে শখের, আর এগুলো খুব মানে এটা ছোটো প্রাইজ পেয়েছিল। আর এই অ্যাকুরিয়ামটার তো একটা গল্প আছে বন্ধুরা। এই অ্যাকুরিয়ামটা জানো, এটা আমার বিয়ের আগের অ্যাকুরিয়াম। জলটা অনেক কমে গেছে, জল দিতে হবে, মাছ আছে অনেকগুলো। এটা আমার বিয়ের আগে আমার বর আমাকে গিফট করেছিল। তোমরা জানো না, আমাকে একজন একটা অ্যাকুরিয়াম দিয়েছিল, আমার একটা মামাতো ভাই মতো হবে। তো যাই হোক, তারা অনেক দিন পরে যখন অ্যাকুরিয়ামটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে আমার ঘরে যখন রেখেছিলাম, প্রচুর মাছ ছিল। তো সেই মাছটা যখন তারা মানে দেখে এত সুন্দর করে, তখন তা মানে তার মা এসে বলেছিল আমার অ্যাকুরিয়াম ফেরত দিবি। তো সেই কারণে সেই অ্যাকুরিয়ামটা আমি ফেরত দিয়েছিলাম, আর আমি খুব কান্না করেছিলাম। তো তারপরে আমার মানে যাকে মানে আমার বর আমাকে খুব ভালোবাসতো, তো সে দেখেছিলো আমি কাঁদছিলাম দেখে ও দৌড়ে গিয়ে এই অ্যাকুরিয়ামটা আমার জন্য এনে দিয়েছিলো। এটা বিয়ের আগের গল্প বন্ধুরা, আজ থেকে না না হলে কুড়ি বছর আগের কথা বলছি। এই অ্যাকুরিয়ামটার বয়স কিন্তু কুড়ি থেকে বাইশ বছর বয়স হবে। তো তখন ও আমাকে দৌড়ে গিয়ে ওই অ্যাকুরিয়ামটা কিনে এনে দিয়েছিলো। সেই অ্যাকুরিয়ামটা আজও আমি যত্ন করে রেখেছি, কারণ এটা আমার ভালোবাসার উপহার, আর আমার বর অনেক ভালোবেসেই আমাকে দিয়েছিল, আর সেই কারণে আমি ওকে খুব যত্নও করি। আর মাঝে মধ্যে এখন তো আমার বর বেশিরভাগ যত্ন করে, কারণ অ্যাকুরিয়ামটা আমি ঠিক মতো যত্ন করতে পারি না ডিউটির কারণে, তো সেই কারণে ওই যত্ন করে। তারপর কিন্তু যে অ্যাকুরিয়াম নিয়ে গেছিলো সে কিন্তু অ্যাকুরিয়াম আমাকে ফেরত দিয়েছিলো, বলছিলো তুই রেখে দে। আমি বলছিলাম না, আমার অ্যাকুরিয়াম কেনা হয়ে গেছে, আর তোমার জিনিস তুমি নিয়ে যাও। পরে সে কিন্তু খুব কষ্ট পেয়েছিলো যে না তুই নিয়ে নে অ্যাকুরিয়ামটা, আমি কিন্তু নিইনি। কেমন হয়েছে বলো?